আসো, জুতা পরে দিই। বসো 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 বসো। এই তো ভিডিও করি। দেখি কে পড়ছো মাথায়, কানে দুল পড়ছে, হাতে চুড়ি দেখি, কানে দুল, হাতে চুড়ি, গলায় চেন, আয় হায়, পায়ে নুপুর, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, একটা হাসি দাও। এ তো না আমার নানু। পাপা তো সবাইকে একটা আল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এই তো আমরা কিন্তু সেজে গুজে রেডি হয়ে গিয়েছি। আমরা একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাব, তো সেখানে যাওয়ার জন্যই কিন্তু সাজগোজ করে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছি। এই তো আমরা নানি নাতিন কিন্তু আগেই রেডি হয়ে গিয়েছি। যাই হোক, আমাদের পাড়ায় একটি বিয়ের অনুষ্ঠান আছে, সেখানে আমাদের দাওয়াত আছে, তো সেখানেই চলে যাচ্ছি আমরা সবাই মিলে।
তুমি দরজা খোলো, যাও যাও যাও, বের হো বের হো। আমরা বাইরে নাম তালা দেখিস। এই নেই। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। বিয়ে বাড়ি, মাশাআল্লাহ। আস্তে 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 আস্তে।
তো এই তো আমরা কিন্তু বের হয়ে গিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো এখান দিয়ে হচ্ছে আমি, আয়াতমণি আর শারমিন হচ্ছে বেরিয়েছি, আর আকাশ আর আকাশের আব্বু হচ্ছে একেবারে রেডি হয়ে নামাজ পড়তে চলে গিয়েছে। ওখান থেকে নামাজ শেষ করে তারপর হচ্ছে বিয়ে বাড়িতে যাবে। তো চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই বিয়ে বাড়িতে। আর যাওয়ার আগে বলছি, প্লিজ ছোট্ট একটা ভিডিওতে পুরো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে যাবেন। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো এই তো আমাদের বাড়ি থেকে কিন্তু মাত্র 2 থেকে 3 মিনিট লাগে যেতে, হেঁটে যেতে। তো এখানে এসে বিয়েবাড়ির সামনে আয়াতমণি বেলুন দেখলো, আর বেলুন দেখলে কিন্তু সব বাচ্চারা একটু কান্নাকাটি করে বায়না করে নেওয়ার জন্য, তো ও কিন্তু তার ডিফারেন্স না। তো এই তো বেলুন পেয়ে খুশি হাতে কিন্তু দৌড়ে চলে যাচ্ছে বিয়েবাড়ির ভিতরে, একদম দেখতেই পাচ্ছেন। তো এই বিয়েবাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে।
তো যাই হোক, খুব সুন্দর করে সাজানো গোছানো হলে কি হবে, কিন্তু সব বাড়ির বিয়ের অনুষ্ঠানে কিন্তু সবাই আনন্দ করতে পারে না। তো পাড়ার মধ্যে এই বিয়ের আয়োজনটা খুব সুন্দর হয়েছে, মানে সাজানো গোছানোটা, কিন্তু আপ্যায়ন আর তাছাড়া হচ্ছে তাদের ব্যবহার আচার একদমই ভালো না। তাই পাড়ার কেউই কিন্তু কোনো আনন্দ উৎসব করতে পারে নাই, নাচ গান করতে পারে নাই। পুরাতন চ্যানেলেতে কিন্তু আমার যে একটা পুরাতন চ্যানেল আছে সেখানে কিন্তু অনেক বিয়ে বাড়ির ব্লগ আমি ছেড়েছি, সেখানে কিন্তু অনেক নাচ গান করে আমাদের পাড়ার ছেলে মেয়েরা। তো আমি কিন্তু সবসময় সেগুলো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিয়ে বাড়িটা রেখেছিলাম। তো নীলুফা শিমুল আইডি থেকে শিমুল কিন্তু আমাকে বলতো, আপু তোমাদের এলাকার বিয়ে আমার কাছে খুব ভালো লাগে, কারণ সবাই খুব সুন্দর নাচ গান অনুষ্ঠান করে। তো যাই হোক, এই তো এই বাড়িটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে স্টেজটা সাজিয়েছে। তো যাই হোক, খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এখানে কিন্তু সবাই বললাম না যে খুব বেশি একটা আনন্দ উৎসব করতে পারে নাই। তো এখানে হচ্ছে বর কনের জন্য ফটোশ্যুট করার জন্য স্টেজ, আর হচ্ছে খাবার দাবারের স্টেজ হচ্ছে পাশেই। তো আমরা প্রথমেই কিন্তু ফটোশ্যুট করার জন্য এখানে চলে আসলাম আয়াতমনের কিছু ফটোশ্যুট করার জন্য। তো তারপর ফটোশ্যুট করে তারপর আমরা খাবারের স্টেজে চলে গিয়েছিলাম প্যান্ডেলে। তো এদিকে দেখা যাচ্ছে যে আগে এসে ভালোই করেছি। তো খাওয়ার পর সাথে সাথেই কিন্তু আয়াতমণি ঘুমিয়ে পড়েছিল, তাই আর আয়াতমণির কোনো ফটোশ্যুট করতে পারি নাই। তো খুবই সুন্দর করে কিন্তু করেছে, এখানে অনেক টাকা পয়সা খরচ করেছে। একটা মাত্র মেয়ে তার, আর কোনো ছেলে মেয়ে নাই, তাই খুবই সুন্দর করে অনুষ্ঠানটা করেছে, মানে সাজিয়েছে গুজিয়েছে। তো তারপর আমরা ফটোশ্যুট শেষ করে চলে আসলাম এই তো পাশের স্টেজে। এখানে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খুব সুন্দর করে বসে আছে সেজে গুজে। তো খাওয়া দাওয়া করার জন্য এই ডিসেম্বর মাসটা আসলে কিন্তু অনেক বিয়ের দাওয়াত পড়ে। তো এই মাসে কিন্তু আমাদের আরও বিয়ের দাওয়াত আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে এই তো এখানে পিঙ্ক কালার যে জামাটা পরে আছে ওরও বিয়ে কিন্তু সামনে, কিন্তু ডেটটা ঠিক হয় নাই। তো আমার যে বান্ধবী লিপি, মোসাম্মদ লিপি, তার মেয়েরও কিন্তু এই মাসে বিয়ে। তো লিপি বান্ধবীও কিন্তু আমাকে দাওয়াত করেছে। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ওরা আবার এসেছে এখানে ফটোশ্যুট করার জন্য, আমাকে নিয়ে আসলো। এখানে কনে বর ছাড়া কিন্তু ফটোশ্যুট হচ্ছে, কারণ হচ্ছে কনে কারোর সাথে মিশে না, আর হচ্ছে কারোর সাথে কথাও বলে না, ছবিও তোলে না। তো অনেক ছেলে মেয়েরা অনেক শখ করেছিল। তো কনে কিন্তু বর্তমানে পার্লারে আছে, আর পার্লার থেকে এসে কিন্তু তাদের বাসায় উপরে বসে আছে দোতলায়। তো কোনো মানুষের সাথে মিশেও না, কথাও বলে না। যাই হোক, এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।